রাজধানী সহ দেশে কারফিউ চলছে সেনা মোতায়েন টহল জোরদার দেশে চলমান অবস্থা প্রভাব পড়েছে নিত্যপণ্যের বাজারে ক্রেতার উপস্থিতি কম ছাত্র বিক্ষোভকে ভর করে বিএনপি জামাত সশস্ত্র ক্যাডার ঢাকায় জড়ো করছে অভিযোগ ওবায়দুল কাদের নিয়ে করা আপিলের শুনানি কাল জানালেন অ্যাটর্নি জেনারেল আমি তৌফিক হোসেন স্বাগত জানাচ্ছি এন টিভির দেশের খবরে ক্রাউনসিমেন্ট শিরোনাম দেখছিলেন এবার বলছি পুরো খবর জারি ও সেনা পরে সকাল থেকে পুরো বিরাজ করছে পরিবেশ। তবে দুপুর পরে কারফিউ শিথিল করলে বিভিন্ন স্থানে কিছু লোক বের হতে দেখা যায় সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখা গেছে সেনাবাহিনী সদস্যদের উপস্থিতি যারা এই রাস্তায় বেরিয়েছেন তাদেরকে সেনাবাহিনীর তল্লাশিতে পড়তে হয়েছে বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট রাস্তায় যান চলাচল অনেক কম কিছু রিক্সা এবং ব্যাটারি চালিত অটো চলাচল করছে আর যারাই ব্যক্তিগত গাড়ি নিয়ে বেরিয়েছেন বের হওয়ার উপযুক্ত কারণ দেখাতে হচ্ছে সেনাবাহিনীকে সরকারি গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী সারাদেশে কাল সকাল দশটা পর্যন্ত কারফিউ থাকায় কোটা নিয়ে রাষ্ট্রপক্ষের করা আপিল আমাদের সুপ্রিম কোর্ট সকাল নয়টার থেকে বসে কিন্তু যেহেতু সকাল দশটা পর্যন্ত কারফিউ থাকবে তো দশটার পরে কোর্ট বসবে এবং আশা করছি দশের পরে এটা শুনানি আরম্ভ হবে কোটা বাতিল করে যে সরকার যে সার্কুলারটা দিয়েছিল সেই সার্কুলারটা বাতিল করার হাইকোর্টের রায়টা সঠিক হয়নি সেটাই আমরা কোর্টের কাছে আবেদন করবো শুনে না এটা তো আমি তো জানি না এটা আদালতে আমি কিভাবে প্রস্তাব দিব আদালতের কাছে তো এটা দেওয়া যাবে না আদালতের কাছে আমরা শুধুমাত্র এই মামলার রায়টা সঠিক কি বেটিক আমরা দেখাবো যে কী কী কারণে এই রায়টা সঠিক হয়নি কি কী কারণে আইনের ব্যত্যয় ঘটেছে সেইটা আদালতের আমরা তুলে ধরবো কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামাত সারা দেশ থেকে সশস্ত্র ক্যাডারদের ঢাকায় জড়ো করেছে অভিযোগ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওয়াইদুল কাদের বলেছেন জনজীবনের শান্তি ফিরিয়ে আনতে সরকার বাধ্য হয়ে কারফ్యూ জারি করেছে আজ এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করে তার ক্রোমানের নেতৃত্বে সিপি ছাত্র দলের সশস্ত্র ক্যাডার বাহিনী সহ সারা দেশ থেকে সন্ত্রাসীদের ঢাকা সিটিতে জড়ো করা হয়েছে শেখ হাসিনা বাধ্য হয়ে এই ব্যবস্থা নিয়েছেন আমরা দেশবাসীকে ধৈর্য ধরে সরকারের প্রশাসনকে সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানান এদিকে সেনা মোতায়েনের পর দেশে বিভিন্ন স্থানে পরিস্থিতি উন্নতির দিকে ঢাকা মাওয়া ঢাকা আরিচা ঢাকা রাঙ্গাইল ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন চলাচল কিছুটা কম জেলা শহরগুলোতে রিক্সা এবং ব্যাটারি চালিত অটো চলাচল করছে বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট সরকারি সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী বরিশালে বিভিন্ন সড়কে চলাচলকারীদের বাধা দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রাস্তাঘাটে খুব একটা যানবাহন চলাচল করছে না খুলনা মহানগরীতে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি চট্টগ্রাম বন্দরে জাহাজে পণ্য ওঠানামা থাকলেও ব্যাহত হচ্ছে পণ্য পরিবহন। পাশাপাশি টহলে রয়েছে পুলিশ র্যাব বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা গেছে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে ময়মনসিংহ এবং কেরানীগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর টহল দেখা গেছে কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনার দায়ীদের বিচার দাবি এবং সব মিলিয়ে ন্যূনতম পাঁচ শতাংশ কোটা সহ আট দফা দাবি জানিয়েছে ছাত্র আন্দোলন দাবি বিরোধী পূরণ ছাড়া সরকারের সাথে কোনো ধরনের সংলাপ হবে না বলেও জানান তারা আইনমন্ত্রী আনিসুল হক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল তথ্য প্রতিমন্ত্রীর সাথে দেখা করে এসব দাবি জানান তারা পরে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন আইনমন্ত্রী রিপোর্ট করছেন কায়কবাদ মাহমুদ কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন গত কয়েকদিনে সহিংসতা আর সংঘর্ষের রূপ নেয় উদ্ভূত পরিস্থিতিতে শুক্রবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক সরকারের প্রতিনিধির কাছে তুলে ধরেন তাদের দাবি ছাত্রলীগ এবং যুবলীগের নেতৃত্বে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা ও নৃশংসতা চালিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে ছয় যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নীরব ভূমিকার কারণে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার করতে হবে আট আন্দোলনের সাথে জড়িত শিক্ষার্থীদের সকল ধরনের রাজনৈতিক আইনি বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক একাডেমিক হয়রানি না করার নিশ্চয়তা দিতে হবে এসব কথা জানাতেই তারা সরকারের মন্ত্রীদের সাথে দেখা করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা দায়ী ব্যক্তি যারা আমাদের ভাইদের হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে তাদেরকে গ্রেফতার ও দ্রুত সময় বিচার করতে হবে শহীদ ভাইদের পরিবারকে আর্থিক সহযোগিতা মাসিক ভাতা ও পিতামাতার মতামতের ভিত্তিতে পরিবারের একজন সদস্যকে চাকরির নিশ্চয়তা দিতে হবে দু নম্বর দাবি ছাত্রলীগকে উস্কে দেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা বাহিনীকে ও পিতামাতার মতামতের ভিত্তিতে পরিবারের একজন সদস্যকে চাকরির নিশ্চয়তা দিতে হবে তিন বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রশাসনিকভাবে সিট বরাদ্দ দিতে হবে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে হবে এবং ছাত্র সংসদ চালু করতে হবে চার সকল বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অপসারণ করে বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করে আবাসিক হলগুলো খুলে দিতে হবে এছাড়াও কোটান পাঁচ শতাংশ এনে সংসদে আইন পাশের দাবিও জানান তারা জানান তাদের পরবর্তী কর্মসূচির কথাও নিজ নিজ জায়গা থেকে আমাদের যেই যারা শহীদ হয়েছে তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করা এবং কালো ব্যাচ ধারণ করার আমরা আহ্বান জানাবো আর আইনমন্ত্রী আনিসুল হক জানান ছাত্রদের দাবি তারা শুনেছেন তাদের দাবিটা আমরা হাতে নিয়েছি তাদের কাছ থেকে এবং আমরা তিনজনে এতক্ষণ আলাপ আলোচনা করলাম কোটার যে পরিমাণের কথা তারা বলেছে সেটা তাদের আমরা দেখেছি এবং দেখে এটার একটা যৌক্তিক সমাধানে যাওয়া সম্ভব বলে আমরা মনে করি কায়কোবাদ মাহমুদ এনটিভি নিউজ